নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে। আজকে আমি আলোচনা করতে চলছি তুলা রাশির দু হাজার পঁচিশ এর বাকি ছটি মাস জুলাই থেকে ডিসেম্বর আপনার কেমন কাটবে। প্রথমে যদি দেখি আপনার শরীর স্বাস্থ্য, অর্থাৎ আপনার রাশি ফার্স্ট হাউস লর্ড কোথায় অবস্থান করছে। বছরের প্রথম দিকটায় কিন্তু আপনার রাশির অধিপতি অষ্টমে থাকছে, অর্থাৎ ছাব্বিশে জুলাই অবধি কিন্তু সে থাকছে আপনার অষ্টম ভাবে, অর্থাৎ বিপরীত রাজযোগ সৃষ্টি করছে। এ সময় কিছু কিছু ট্রাবলস আপনার লাইফে আসলেও আসতে পারে, শারীরিক এবং মানসিক দিক দিয়ে কিছু কিছু হার্ডলস, বাধা বিঘ্ন আসতে পারে। তথাপি খুব একটা খারাপ নয়, যেহেতু নিজের ঘরে সে অবস্থান করছে। রাশিগুলো যদি নবগ্রহ আপনার বাচ্চাটা কে কোথায় অবস্থান করছে যদি একটু বলি, রাহু আপনার পঞ্চমে থাকছে, ষষ্ঠে আপনার শনি অবস্থান করছে, আপনার চতুর্থপতি পঞ্চমপতি ষষ্ঠে, রাহু আপনার পঞ্চমে এবং বৃহস্পতি আপনার নবমভাবে বিরাজ করছে এবং শুক্র তো বলবো যে চেঞ্জ করছে এক একটা ঘর। অষ্ট পঁচিশ তারিখ অবধি বৃষ রাশিতে, তারপর আবার ছাব্বিশ থেকে একুশ তারিখ থাকছে কোথায় আপনার নবমভাবে, আবার বাইশে আগস্ট থেকে পনেরো সেপ্টেম্বর আপনার দশমভাবে, পনেরো সেপ্টেম্বর থেকে নয় অক্টোবর সিংহ রাশিতে, আবার দশ অক্টোবর থেকে দুই নভেম্বর কন্যা রাশিতে নিচস্থ অবস্থায় থাকছে দ্বাদশভাবে, তারপর তিন নভেম্বর থেকে দুই না ছাব্বিশে নভেম্বর থাকছে তুলা রাশিতে, আপনার নিজের গ্রহ ঘরে ফিরে আসছে, রাশির অধিপতি নিজের ঘরে ফিরে আসছে। তারপর আবার সাতাশ নভেম্বর থেকে কুড়ি ডিসেম্বর সে বৃশ্চিকে থাকছে, তারপর আবার থার্ড হাউসে চলে যাচ্ছে, অর্থাৎ ধনু রাশিতে, মানে বাকি সময়টা, বছরের বাকি সময়টা। সুতরাং আপনার শরীর স্বাস্থ্যের দিক দিয়ে যদি বিবেচনা করি, প্রথমে তো বিপরীত রাজযোগ সৃষ্টি করেছে ছাব্বিশে জুলাই অবধি বললাম, তারপর আপনার ধীরে ধীরে নবম দশম একাদশ ঘরে আসছে। এই সময়টা ভালোই থাকবে, বিশেষ করে একাদশ ঘরে যখন আসবে আপনার কিন্তু কনফিডেন্স বেড়ে যাবে, আপনার নাম যশ বৃদ্ধি কিন্তু দেখবেন, সামাজিক নাম যশ বৃদ্ধি, শারীরিক দিক দিয়েও সুস্থতা অনেকটা আপনি বোধ করবেন এই সময়টা। অর্থাৎ যখন সে কিনা থাকছে সিংহ রাশিতে পনেরো সেপ্টেম্বর থেকে নয় অক্টোবর সময়টা কিন্তু এর মধ্যে একটু ভালো। আবার দেখবেন দশ অক্টোবর থেকে দুই নভেম্বর কন্যা রাশিতে আপনার দ্বাদশ স্থানে কিন্তু নিচস্থ অবস্থায় আপনার রাশির অধিপতি যখন ঢুকে গেল, দেখবেন আপনার ইমিউনিটি পাওয়ার কমে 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 যাচ্ছে, বিভিন্ন ধরনের ভাইরাল ফিভার, অসুস্থতা ইত্যাদি ইত্যাদি কিন্তু আপনার আসার সম্ভাবনা থাকছে। আপনার আত্মবিশ্বাসের অভাব দেখা দেবে এই সময়টায়, বিভিন্ন দিক দিয়ে ব্যয় আমরা দেখতে পাবো। কিন্তু যারা আবার বিদেশের সঙ্গে যুক্ত, কোনো পেশায় আছেন, অর্থাৎ কোনো এমএনসির সঙ্গে যুক্ত থাকতে পারেন, বিদেশে কর্মসূত্রে বিদেশে যুক্ত থাকতে পারেন, অর্থাৎ যারা কোনো সোশ্যাল মিডিয়ার সঙ্গে কাজে যুক্ত থাকতে পারেন, ডিজিটাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত কোনো কাজে থাকতে পারে, তাদের ক্ষেত্রে বলবো দ্বাদশ ঘর কিন্তু এখানে ভালো রেজাল্ট দেবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো এখানে ভালো রেজাল্ট দেবে। তারপর আপনার রাশির অধিপতি চলে এলো আপনার রাশিতে, অর্থাৎ ফার্স্ট হাউসে। এই সময়টা কিন্তু আপনার জন্য বেস্ট টাইম বলা যায় বছরের মধ্যে। কখন এই সময়টা? তিন নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর কোনো আপনি বড় সিদ্ধান্ত এই সময় আপনি নিতেই পারেন। আপনার রাশি কিন্তু আপনার ফেভারে থাকবে, সুতরাং কোনো বড় ডিসিশন আপনি এই সময় নিতে পারেন। আপনার মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য আশা করা যায় ওই সময় কিন্তু আপনার ফরে থাকবে। তারপর আবার সাতাশে নভেম্বর থেকে কুড়ি ডিসেম্বর বৃশ্চিক রাশিতে আপনার ধনস্থানে চলে আসছে আপনার রাশির অধিপতি। পরিবারের সঙ্গে কোনো মতবিরোধ থাকলে সেইটা মিটে যাবে। আর্থিক দিক দিয়েও কিন্তু অত্যন্ত শুভ বলা যায় এই সময়টা। তারপরে তাহলে আমরা দেখলাম শুক্র আপনার রাশির অধিপতির সাপেক্ষে এই ভবিষ্যৎবাণী, এই প্রেডিকশনগুলো কিন্তু এই আগামী ছটা মাস আপনার ঘটতে চলছে। তারপর যদি দেখি আপনার চতুর্থ হাউসে রাহু, সরি আপনার পঞ্চম হাউসে রাহু, সে এতদিন কিন্তু আপনার ষষ্ঠে ছিল, গত আঠারোই মে কিন্তু সে ঢুকে গেল আপনার পঞ্চম স্থানে। আপনার পঞ্চম স্থানে রাহুরই অবস্থানের ক্ষেত্রে আম আপনার প্রেমের ক্ষেত্রে বলবো খুব একটা শুভ বলা যায় না, তথাপি খুব একটা নেগেটিভও না, আবার খুব একটা শুভ না। নেগেটিভ নয় কেন, বৃহস্পতি কিন্তু নাইন্থ হাউসে বসে আপনার পঞ্চম ঘরকে দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে কিছু কিছু শুভ রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। বিশেষ করে যারা মা হতে চাইছেন, মা বাবা হতে চলছেন, তাদের জন্য সময়টা পারফেক্ট, কারণ বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে দৃষ্টি দিচ্ছে। সন্তানের জন্য বলবো সময়টা পারফেক্ট, সন্তানের উন্নতিও হতে পারে। তবে রাহু যেহেতু বসে আছে, কোনো কাজ খুব চট করে আমাদেরকে দেবে না, কিছু হার্ডেলস, বাধা, কিছু ভ্রম, ইলিউশন সৃষ্টি করবে, তারপরে কিন্তু আমাদেরকে রেজাল্ট দেবে। সেই ক্ষেত্রে বলবো আপনার আত্মবিশ্বাসের প্রতি আপনি কিন্তু ভীষণভাবে মানে কনফিডেন্স থাকার চেষ্টা করবেন, কারণ এই সময় কিন্তু আপনার কে মানে কি বলবো, নিজের আত্মবিশ্বাসের উপর একটা কোশ্চেন চিহ্ন চলে আসতে পারে, হবে কি হবে না, পারছি কি পারছি না, একটু লো কনফিডেন্স রাহু কিন্তু এটা সৃষ্টি করে। সেইটা অবশ্যই করবেন না, অন্যের দ্বারা ম্যানিপুলেটেড হবেন না। আপনি কিন্তু রাহু কিন্তু এই মুহূর্তে আপনাকে ডিপ্লোম্যাটিকও করতে পারে পড়াশোনার ক্ষেত্রে, আপনি আপনার প্রবণতা হতে পারে বেশি করে স্মার্ট ওয়ার্ক করার ক্ষেত্রে। সেই ক্ষেত্রে বলবো আপনি কিন্তু অবশ্যই একটা ব্যালেন্স করে চেষ্টা চলার চেষ্টা করবেন। স্মার্ট ওয়ার্ক, হার্ড ওয়ার্ক, আগে হার্ড ওয়ার্ক তারপর স্মার্ট ওয়ার্ক প্রয়োজনে অবশ্যই করতে পারেন, সেক্ষেত্রে আপনার সফলতা আসবে নিশ্চিত। প্রেমের ক্ষেত্রে বলবো এমন কোনো ডিসিশন নেবেন না যে চট করে প্রেম ভেঙে যায়, ছোটো মানে ছোটো ছোটো ব্যাপারকে বড়োভাবে নেওয়া, ভুল বোঝা, এটা কিন্তু প্লিজ করবেন না। আর শিক্ষার ক্ষেত্রেও আমি বললাম, শিক্ষার ক্ষেত্রেও ছেলে মেয়েদের পড়াশোনার মনোসংযোগের অভাব আসতে পারে এই রাহুর অবস্থানের কারণে। কিন্তু যারা আবার রাহু ওরিয়েন্টেড পড়াশোনা করছেন, অর্থাৎ টেকনোলজির সঙ্গে যুক্ত কোনো পড়াশোনা, আইটির সঙ্গে যুক্ত কোনো পড়াশোনা, তাদের জন্য বলবো অত্যন্ত শুভ, কারণ ফিফথ হাউসে কিন্তু রাহু থাকছে। সুতরাং রাহুর সঙ্গে যুক্ত যে কোনো ট্রাভেলিং এর সঙ্গে যুক্ত কোনো কাজ বা পড়াশোনা আপনি যদি করেন, সেক্ষেত্রেও কিন্তু শুভ আমরা আশা করতে পারি। সুতরাং এটাও কিন্তু একটা একটা গুরুত্বপূর্ণ প্রেডিকশন। তারপর দেখবো আপনার শনি, অর্থাৎ আপনার ফোর্থ হাউস লর্ড এবং ফিফথ হাউস লর্ড কোথায় চলে গেল, আপনার ষষ্ঠ ঘরে। সেক্ষেত্রে বলবো প্রেমের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভুল বোঝাবুঝি আসলেও আসতে পারে। আবার রাহুও বসেছে, সঙ্গে সঙ্গে ফোর্থ হাউস লর্ডও সিক্সে চলে গেছে। মায়ের শরীর স্বাস্থ্য একটু খারাপ হওয়ার সম্ভাবনা, মায়ের মন মানসিকতা শারীরিক মানসিক একটু ডিটোরিয়েট করলেও করতে পারে। সঙ্গে সঙ্গে আপনার ইমোশনাল জায়গায় একটা কিছু আঘাত আসা বা একটু কিছু ইমোশনালি হার্ট হওয়ারও কিন্তু যোগ দেখাচ্ছে। রাহু আপনার এখানে কিন্তু আপনার ফিফথ হাউসে দেড় বছর অবস্থান করবে, শনি কিন্তু আপনার সিক্স হাউসে আপনার ষষ্ঠ স্থানে মিনে কিন্তু আগামী আড়াই বছর থাকছে। সুতরাং এই সময়টা একটু সাবধান সাবধানতা অবলম্বন নিশ্চয়ই করবেন। শুধু আগামী ছটি মাস নয়, আগামী আড়াইটি বছর সে আপনার ষষ্ঠ স্থানে শনি থাকছে। সুতরাং খুব একটা খারাপ রেজাল্ট দেবে তা নয়। আপনার ষষ্ঠ ঘর অ্যাক্টিভ হচ্ছে, রোগ রিপু ঋণ এই জায়গাগুলো একটু বৃদ্ধিপ্রাপ্ত হলেও হতে পারে। তবে আপনি কিন্তু নিজের যে কনফিডেন্স লেভেল কমাবেন না, আপনার হার্ডওয়ার্ক চালিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনার অনিষ্টি হবে আপনার বড় হাতিয়ার। সেক্ষেত্রে কিন্তু শনি মহারাজ আপনাকে রেজাল্ট দিতে, ভালো ফল দিতে বাধ্য হবে। চাকরি যারা পেতে চাইছেন তারা চাকরি প্রাপ্তির যোগ দেখাচ্ছে। ষষ্ঠ ঘর কিন্তু আপনার এখানে অ্যাক্টিভ হচ্ছে এবং ষষ্ঠপতি নবমে বসে আপনার ফিফথ হাউসকে দৃষ্টি দিচ্ছে। সুতরাং বিদেশে গিয়ে কোনো উচ্চশিক্ষার যোগ দেখাচ্ছে, হায়ার এডুকেশন দেখাচ্ছে, এই জায়গাটা কিন্তু অবশ্যই দেখাচ্ছে। কোনো স্পিরিচুয়াল জার্নি আপনার এই সময় হতে পারে, এটাও কিন্তু দেখাচ্ছে। সুতরাং যারা শনির সঙ্গে যুক্ত কোনো কাজে আছেন, যারা রাহুর সঙ্গে যুক্ত কোনো কাজে আছেন, তাদের সঙ্গে তাদের ক্ষেত্রে বলবো ভালো। আপনার সিক্সথ হাউসে এখানে শনি বসেছে, সুতরাং আপনার জীবনের যে লাইফস্টাইল, আপনার যে ডেলি রুটিন, আমরা সিক্সথ হাউস আমাদের ডেলি রুটিনকেও বুঝি, সেই ক্ষেত্রে একটা পজিটিভ চেঞ্জ আনা অবশ্যই দরকার। যদি আপনার জীবনে এই পজিটিভিটি নিয়ে আসতে পারেন আপনার লাইফস্টাইলে, আপনি নির্দিষ্ট হেলদি একটা ডায়েট ফলো করছেন, অথবা আপনি জিম অ্যাটেন্ড করেছেন, আপনি মেডিটেশন করছেন, আপনি যোগা করছেন, আপনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছেন প্রতিদিন, মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক করছেন, সেক্ষেত্রে বলবো আপনার শনি আপনাকে অবশ্যই সাপোর্ট করবে। আলাদা করে রেমেডি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার এই যে লাইফস্টাইল, এটাই কিন্তু আপনার জন্য একটি বড় প্রতিকার বা রেমেডি মানে হতে পারে। তারপর আমরা দেখছি বৃহস্পতি, বৃহস্পতি ষষ্ঠে, সে নবম স্থানে বসে আছে। সেক্ষেত্রে বলবো এখানে বসে সে কিন্তু আপনার লগ্নে দৃষ্টি দিচ্ছে। সুতরাং লগ্নে দৃষ্টি দেওয়ার ফলে আপনার মান সম্মান বৃদ্ধি, আপনার কথার মধ্যে মাধুর্য, আপনার ব্যবহারে একটা কি বলবো ভীষণ কমনীয়তা, একটা পলিশনেস, সৌন্দর্য, মাধুর্য যদি বলি আমরা শুদ্ধ বাংলায়, এটা কিন্তু লক্ষ্য করব। বৃহস্পতি কিন্তু এটা দেয়। আপনার যেহেতু ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে বলবো, সেক্ষেত্রে আপনার শারীরিক শরীরের মধ্যে কিছু চর্বি বৃদ্ধি পাওয়া, ওজন বেড়ে যাওয়ার সমস্যা কিন্তু আসতে পারে। তাছাড়া বৃহস্পতি কিন্তু ফার্স্ট হাউসে দৃষ্টি দেওয়ার ফলে আপনার লিভার সংক্রান্ত অসুখ বিসুখ সাবধান থাকবেন। কিন্তু এই যে বললাম আপনার কথায় মাধুর্য, সৌন্দর্য, সামাজিক মান সম্মান বৃদ্ধি, সেটাও কিন্তু হবে। বৃহস্পতি কিন্তু প্ল্যানেট অফ এক্সপ্যানশন, প্রসারণ ঘটায়, বৃদ্ধি ঘটায়। আপনার এখানে দৃষ্টি দিয়ে, আপনার রাশিতে দৃষ্টি দিয়ে সে কিন্তু আপনার মধ্যে একটা প্রসারণ ঘটাবে। সেক্ষেত্রে আপনার যদি ওজনও বৃদ্ধি পায় সেটাও কিন্তু একটা প্রসারণ। আপনার ব্যক্তিত্বের মধ্যে একটা সুন্দর দিক ফুটে ওঠে, সেটাও কিন্তু একটা প্রসারণ বা ব্যক্তি বলা চলে, যেটা বৃহস্পতির স্বভাবজাত বৈশিষ্ট্য। অত্যন্ত একটি শুভ গ্রহ বৃহস্পতি, এটা কিন্তু বলাই চলে। সুতরাং গুরুত্বপূর্ণ কয়েকটি প্রেডিকশনস আমি যেগুলো করলাম, যেমন ধরুন সন্তান প্রাপ্তির একটা যোগ দেখাচ্ছে, যেহেতু পঞ্চমে দৃষ্টি দিচ্ছে। তারপর বৃহস্পতি আপনার কিন্তু রাশিতে সপ্তম দৃষ্টি, তারপর কিন্তু নবম দৃষ্টি দিচ্ছে সে কিন্তু আপনার থার্ড হাউসে। তারপর আপনার কিন্তু কাজ করার মানসিকতা, ইচ্ছা, সেটাও কিন্তু বেড়ে যাবে। কাজের মাধ্যমে, চেষ্টার মাধ্যমে ভাগ্য নির্মাণ, সেটাও কিন্তু দেখাচ্ছে। কারণ আপনার কালপুরুষের নবম স্থান কিন্তু আপনার থার্ড হাউস। সুতরাং আপনি যত অ্যাক্টিভ হবেন, আপনি যত এফোর্ট দেবেন, তত কিন্তু আপনার ভাগ্য আপনার সহায় হবে, আপনার গুড লাক কিন্তু ততটাই আসবে। আপনি যদি এফোর্টলেসভাবে, নিষ্ক্রিয়ভাবে বসে থাকেন, সেক্ষেত্রে আপনার কিন্তু নাইন্থ হাউসও কিন্তু ইনঅ্যাক্টিভ অবস্থায় থেকে যাবে, সেটা কিন্তু মাথায় রাখবেন। সুতরাং আরেকটা শরীর স্বাস্থ্যের দিক দিয়ে যদি দেখি, যেহেতু কেতুও বসে আছে আপনার কোথায় একাদশ স্থানে, সেক্ষেত্রে কেতু মঙ্গল, সুতরাং প্রতিবেশী আপনার কাজের জায়গায় কিছু কেওয়া সৃষ্টি হতে পারে। আর শরীর স্বাস্থ্যের দিক দিয়ে আপনার স্টমাক রিলেটেড কোনো সমস্যা হলেও হতে পারে। আর আপনার পঞ্চম স্থানে রাহু, সেই দিকটা বলবো। আর যেহেতু একটা সময়, অর্থাৎ যে সময় রবি নিচস্থ অবস্থায় থাকবে দশ অক্টোবর থেকে দুই নভেম্বর, আপনার শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন। ওভারঅল বাদ বাকি সময়টা ভালো। তাছাড়া স্টমাক, আপনার ডাইজেস্টিভ সিস্টেমে নিয়ে একটু সতর্ক থাকা প্রয়োজন। ওভারঅল স্বাস্থ্য মোটামুটি ভালোই। তো ধন ধনপ্রাপ্তি বলুন, শারীরিক সুস্থতা বলুন, প্রেমের জায়গায় একটু সন্দেহের অবকাশ থাকছে। প্রেম শিক্ষা আবার সবার ক্ষেত্রে নয়, আগেই বললাম, আমি বিস্তৃতভাবে আলোচনা করলাম, এই গুরুত্বপূর্ণ কতগুলো প্রেডিকশনস করলাম। আশা করি আগামী ছ মাস এগুলো কিন্তু আপনার জীবনে ঘটতে চলছে। উপা উপায় বা প্রতিকার হিসাবে বলবো, আপনি শুক্রের জাতক জাতিকা, শুক্রবার পারলে দই খাবেন, শুক্রবার তিল খাবেন, ঘি খাবেন, পারলে প্রত্যেক দিন তিল খাবেন। শুক্রবার ঘিয়ের প্রদীপ ঠাকুরের সামনে প্রজ্বলিত করবেন, গোলাপের আতর দিয়ে ঠাকুরকে স্নান করাবেন। আপনি প্রয়োজনে গোলাপের আতর ব্যবহার করবেন। আপনার বেডরুম, আপনার লিভিং রুম যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করবেন। আপনার নিজস্ব পার্সোনাল হাইজিন মেনটেন করার চেষ্টা করবেন, কারণ শুক্র কিন্তু আপনার রাশির অধিপতি, সে কিন্তু স্ট্রং হবে শুক্রকে পুষ্ট আপ করলে। আপনি নিজেও মানসিক সুস্থতা এবং শারীরিক সুস্থতা কিন্তু আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে যখন আপনার লগ্ন অধিপতি বা রাশি অধিপতি স্ট্রং হয়। এগুলো আপনি করতেই পারেন। আর শনির জন্য বলবো হনুমান চল্লিশা পাঠ করা, রাহুর জন্য, শনির জন্য, রাহুর জন্য রুদ্রাভিষেক করা আপনি করতেই পারেন। বৃহস্পতির জন্য আপনার যে দীক্ষা গুরু, যিনি গুরু আছেন, বাড়ির গুরুজনেরা, কারণ আপনার নাইন্থ হাউসে বর্তমানে কিন্তু বৃহস্পতি বসে আছে, সুতরাং কোনো তীর্থ ভ্রমণ কিন্তু সপরিবারে করতে পারেন। সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ভাগ্যস্থান অ্যাক্টিভ হবে, আপনার ভাগ্যের জায়গাটা কিন্তু স্ট্রং হবে। কোনো স্পিরিচুয়াল জার্নি আপনি করে আসতে পারেন। সেক্ষেত্রে বলবো সবাই মিলে কোনো তীর্থ ভ্রমণে বেরিয়ে পড়ুন, অত্যন্ত ভালো। দ্বাদশ ঘরে যখন দৃষ্টি দেবে, আরেকটা কথা, শনি আপনার দ্বাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে, সুতরাং ফরেন ওরিয়েন্টেড কোনো ব্যাপার যদি আপনার থেকে থাকে, ফরেন জার্নি করা, ফরেন ট্রিপ করা, ওই সময় কিন্তু আপনার হতে পারে, কারণ দ্বাদশের সঙ্গে কিন্তু শনি যুক্ত থাকছে। দ্বাদশ ঘর আমাদের ব্যয়, ব্যয়ও বৃদ্ধি পাবে, সুতরাং এই ব্যয়টাকে কিছুটা সংকুচিত করার জন্য বলবো কিছু ডোনেট করুন, কিছু কিছু সামাজিক সংস্থায়, স্বেচ্ছাসেবী সংস্থায় আপনি কিছু ডোনেট করতে পারেন। দুর্বল লোকের সহায়তা, আপনার থেকে যে দুর্বল, সে যে কোনোভাবেই দুর্বল হতে পারে, শারীরিক, মানসিক, আর্থিক, সামাজিক সব দিক দিয়ে আপনার দিকে যে একটু দুর্বল আছে তার পাশে আপনি দাঁড়ান। সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই খরচপাতি কমে যাবে এবং সেটা হাসপাতালের নিচে খরচ না হয়ে বলবো সেটা কিন্তু আপনার ভাগ্যকে আরও বেশি মানে স্ট্রং করবে, সবল করবে। প্রতিকার হিসেবে এগুলো কিন্তু অত্যন্ত একটি অত্যন্ত ভালো এবং স্ট্রং রেমিডিস। বাস্তবে আমরা বারবার দেখেছি এগুলোই কিন্তু স্ট্রং রেমিডিস, আলাদা করে কিন্তু কোনো রেমিডিস হতে পারে না।
এগুলো কিন্তু আপনি করুন, আপনার মানসিক এবং শারীরিক সুস্থতা অবশ্যই বৃদ্ধি পাবে, সঙ্গে সঙ্গে আপনার ভাগ্য আপনার সহায় থাকবে। সবশেষে বলি, আমি অনলাইন প্রেডিকশনস করি, যদি প্রয়োজন পড়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্স এবং আমার একটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমার গুরুর চরণে প্রার্থনা জানাই, আপনারা সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সুন্দর থাকুন, শান্তিতে থাকুন। ঈশ্বর আপনাদের সমস্ত মনোকামনা পূর্ণ করুন। ঈশ্বরের আশীর্বাদ আপনাদের জীবনে সমস্ত বাধা বিঘ্ন দূর করুক। আপনারা শান্তিতে সুখে জীবনের পথে এগিয়ে যান। অনেক অনেক ধন্যবাদ আপনাদের অমূল্য সময় আমার সঙ্গে আমাকে দেওয়ার জন্য। জয় তু বাবানি।